আসসালামু আলাইকুম, এসএ আতিক এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন কিছুদিন থেকে কিন্তু ফেসবুক সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিতেছে, বাট আপনি এত কাজ করার পরেও আপনি কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। এর কারণটা কি? আপনাকে কেন ফেসবুক দিচ্ছে না? আপনি কি তাদের শর্ত পূরণ করতে পারছেন না? সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। এছাড়াও আপনারা কিভাবে চেক করে দেখবেন আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। তো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন আঠেরো জুলাই ফেসবুক অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটরদের কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি দিয়ে দিয়েছে, বাট আপনি এখনো পর্যন্ত কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাচ্ছেন না। আপনি এত কাজ করার পরে আপনার এত ফলোয়ার থাকা সত্ত্বেও বাট আপনি পাচ্ছেন না, এর কারণ কি? আপনি কি তাদের শর্ত পূরণ করতে পারেননি, বা আপনার কোনো পেজে সমস্যা আছে কিনা বা প্রোফাইলে সমস্যা আছে কিনা, আজকে কিন্তু আপনাদেরকে একদম দেখিয়ে দেবো। এটা কিন্তু আপনারাই চেক করে দেখতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে এমন কিছু ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেবো যে ট্রিক্সগুলো অবলম্বন করলে অবশ্যই অবশ্যই আপনিও পেতে পারেন কনটেন্ট মনিটাইজেশন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি যদি এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করি তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই প্রোফাইলে মাত্র তিন হাজার একশত ফলোয়ার। তো এই তিন হাজার একশত ফলোয়ারে আমি কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো অনেকেই আছে যারা ফেসবুকে কন্টিনিউ কাজ করে, বাট কিছু কিছু ভুলের কারণে কিন্তু তারা কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ অপশনটি চলে এসেছে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই কিন্তু এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটিকে সোনার হরিণ বলে থাকে, কারণ এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না বা এটা কিন্তু অনেক অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাত্র তিন হাজার একশত ফলোয়ারে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি চলে আসছে। তো আমি কিভাবে পেলাম? তো আমি কি করেছি, আমি নিয়মিত কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, আমি কিন্তু ভিডিও আপলোড দেওয়া ছাড়িনি বা আমি কোনো হতাশ হইনি। তো আপনারা অনেকেই আছেন যারা কিছুদিন কাজ করেন, একদম লাগাতার কিছুদিন কাজ করেন, তারপরে কিন্তু হতাশ হয়ে যান, তারপরে কিন্তু কাজ ছেড়ে দেন, ছেড়ে ছেড়ে কাজ করেন। এরকমভাবে কাজ করলে হবে না, আপনাকে নিয়মিত কাজ করতে হবে এবং আপনাকে চারটি কাজ অবশ্যই করতে হবে। আপনাকে প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করতে হবে, এর সাথে সাথে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে এবং স্টোরি শেয়ার করতে হবে। এই চারটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলেও hundred percent content monetization set up অপশনটি চলে আসবে।
কথাটা মিলিয়ে নিন, কারণ এইরকমভাবে কিন্তু আমিও প্রতিনিয়ত কাজ করেছি। আমার অনেক ফ্রেন্ড আছে যাদের কিন্তু হাজার হাজার ফলোয়ার, লক্ষ লক্ষ ফলোয়ার, বাট এখনও পর্যন্ত কনটেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটি পায়নি। বাট দেখতেই পাচ্ছেন আমার মাত্র তিন হাজার একশত ফলোয়ার। এই তিন হাজার একশত ফলোয়ারে কিন্তু আমিও পেয়ে গেলাম সোনার হরিণ, অর্থাৎ কনটেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটি। তো প্রিয় বন্ধুরা, আবার অনেকে আছে যাদের অনেক ফলোয়ার বাট তাদের প্রোফাইলের সমস্যা রয়েছে। তো অনেকেই আছেন যারা কনটেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটির জন্য অপেক্ষা করতেছেন, বাট আপনারা প্রোফাইলটাকে ঘেটে ঘেটে দেখেননি যে আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা, বা চেক করে দেখেননি। তো কিভাবে আপনারা চেক করে দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। চেক করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন টুলস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে প্রিয় বন্ধুরা নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখতেই পাচ্ছেন নিচের দিকে প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার নামের পাশে টিক মার্ক রয়েছে, অর্থাৎ আমার এই প্রোফাইল বা আইডিতে কোনো ধরনের প্রবলেম নেই। যদি প্রবলেম থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে ইস্যু লেখা চলে আসতো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটাই অপশন অ্যাক্টিভ, রিকমেন্ডেশনও active, monetization active, market place active. তো এই তিনটার ভিতরে যদি কোনোটা অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে আপনার প্রোফাইলে সমস্যা রয়েছে। তো প্রিয় বন্ধুরা অনেকেই আছেন যারা পারমিশন ছাড়াই রিলস ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতেছেন, এরকমভাবে কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করতেছেন এবং আপলোড করতেছেন। তো আপনাদেরকে বলবো পারমিশন ছাড়া কোনো রিলস ভিডিওতে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন না, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু আপনার না, আপনাকে পারমিশন দেওয়া হয়নি যে আপনার ভিডিওর সাথে মেক করার। তো এটা কখনো করবেন না, যখন পারমিশন পাবেন তখন কিন্তু আপনি চাইলে রিলস ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবেন। তো অনেকেই আছে এরকম ব্যবহার করে আপলোড করতেছেন, তো আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক কোনো প্রবলেম আছে কিনা বা কোনো কপিরাইট ক্লেম আছে কিনা এটা কিভাবে চেক করে দেখবেন? এটা চেক করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুকের প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পর এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। তো ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, সেভ, তারপর এখানে দেখতে পাচ্ছেন লাইক, তারপরে শেয়ার, তারপর এখানে দেখতে পাচ্ছেন নিডস রিভিউ। তো আমরা যে কাজটি করব এখান থেকে নিডস রিভিউর উপর ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নো মিউট রিলস, অর্থাৎ কোনো ধরনের প্রবলেম নেই, আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করিনি। যদি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকে প্রবলেম থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে লিস্ট আকারে চলে আসতো, এখানে কিন্তু লিস্ট আকারে চলে আসতো, বাট এখানে কিন্তু আমার কোনো প্রবলেম নেই। তো আপনারা এরকমভাবে চেক করে দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকে কোনো প্রবলেম আছে কিনা। তো আর আপনারা প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করবেন। লং ভিডিও তো এখন আপলোড করার দরকার নেই, আপনাদেরকে স্টোরি শেয়ার করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। তো এই চারটে কাজ নিয়মিত যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও কনটেন্ট মনিটাইজেশন সেট আপ অপশনটি পেয়ে যাবেন আমার মতো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।